নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। শুভর খাবারটা সঙ্গে নিয়ে ঘরে এসে খেয়াল হলো ছেলেটা ঘরে নেই। এদিক ওদিক তাকিয়ে আশেপাশে চারদিকটা ব্যালকনি, কোথাও শুভকে দেখতে পেল না দৃষ্টি। শুভ কোথায় গেল? এদিকে তো নেই। বেডের ওপর শুভর ফোনটা দেখতে না পেয়ে মনে মনে কেমন যেন ভয় লাগলো। তুমি কি আমার উপর রাগ করে? কথাটা মনে হতেই চোখ দুটো জলে ভরে উঠল দৃষ্টির। খাবারের ট্রেটা পাশের টেবিলে রেখে নিজের ফোনটা নিয়ে তাড়াতাড়ি শুভর নাম্বারে কল করল, তবে ফোনটা সুইচ অফ। এবার বড্ড চিন্তা হচ্ছে দৃষ্টির, ও কোথায় গেল, এখন আমি কি করব। গলাটা যেন কান্নায় ধরে আসছে হঠাৎ করে। আমার উপর রাগ করেছো, তাই এভাবে আমাকে না বলে কোথাও চলে গেছো? এবার আমি কি করব? বারবার ফোনে চেষ্টা করেও শুভর নাম্বারটা রিসিভ করতে হলো। শুভ কোথায় যেতে পারে কি একটা মনে হতেই ছাদে এগিয়ে গেল দৃষ্টি। এর আগে অনেকবারই শুভর মুখে ছাদে যাওয়ার কথা শুনেছে দৃষ্টি। শুভদের বাড়ির ছাদটা বেশ ফাঁকা ফাঁকা। প্রতিদিন ছাদে ওঠার কাছে সিঁড়িটাতেও আলো জ্বলে। মা সন্ধে দেওয়ার আগে ছাদের আলোটা জ্বালিয়ে যায়। আজকে অন্ধকার দেখে একটু অন্যরকম লাগলো। ছাদের দরজাটাও ভেতর থেকে বন্ধ করা। তাহলে কি কেউ আর ছাদের আলোটা জ্বালায়নি? কথাটা মনে হতে আরও কিছুটা সামনের দিকে এগিয়ে এলো মেয়েটা। দরজাটা আস্তে করে ধাক্কা দিতেই খুলে গেল। ছাদের একটা পাশে রেলিংয়ে হেলান দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে ছেলেটা। এতক্ষণ পর শুভকে দেখতে পেয়ে দৃষ্টির যেন শান্তি ফিরে এলো প্রাণে। তাড়াতাড়ি করে এগিয়ে এলো শুভর দিকে। বাইরের দিকে তাকিয়ে থাকা দৃষ্টিকে খেয়াল করেনি ছেলেটা। শুভকে দেখে বড্ড খারাপ লাগছিল দৃষ্টি, বারবার নিজের জন্য খারাপ লাগছে। তুমি এখানে কখন এলে? আমি কতক্ষণ ধরে তোমাকে খুঁজছি। দৃষ্টির গলার আওয়াজ শুনে তৎক্ষণাৎ পিছন ঘুরে দেখল মেয়েটা দাঁড়িয়ে আছে। মুখটা ফ্যাকাশে, চোখ দুটো কেমন ছলছল করছে। দৃষ্টিকে আমার জন্য কাঁদছিল? কথাটা মনে পড়তেই একটা ভালো লাগা খেলে গেল মনে মনে। তবে পরক্ষণেই মনে হলো চিন্তাগুলো ভুল। দৃষ্টি আমার জন্য কেন কষ্ট পেতে যাবে? আমার উপস্থিতিতেও সহ্যই করতে পারে না। একটু আগের কথাটা ভেবে রাগ হাতের মুঠোটা শক্ত করে নিল। না, রাগটা দৃষ্টির ওপর নয়, রাগটা ওর নিজের ওপর। শুভর চোখ মুখ দেখে একটু ঘাবড়েই গেল দৃষ্টি। নিজেকে সামলে নিয়ে শুভর উদ্দেশ্যে পরের কথাটা বলে উঠল মেয়েটা। I am sorry, please Shubho, তুমি ঘরে চলো। দৃষ্টির এই কথাটা শুনে একটা তাচ্ছিল্যের হাসি এসে উঠল শুভ। তুমি হাসছো কেন? প্লিজ শুভ, কথা বলো আমার সঙ্গে। তুমি এখানে কেন এসেছো? ঘরে যাও।
শুভ কথাটার মধ্যে এতটাই জোর ছিল যে দৃষ্টি ভয় পেয়ে গেল। ওকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে শুভ আবারও বলল, দৃষ্টি তুমি ঘরে যাও, আমার কোনো কথা বলতে ভালো লাগছে না। কথাটা বলে উল্টো দিকে ফিরে গেল ছেলেটা। বেশ কিছুক্ষণ কারোর কোনো গলার আওয়াজ না পেয়ে শুভ ভাবল দৃষ্টি বোধহয় চলে গেছে। তুমি চলে গিয়ে ভালোই করেছো দৃষ্টি, আর থাকবেই বা কেন আমার জন্য। একটা দীর্ঘশ্বাসের সঙ্গে কথাগুলো ভেবে সিগারেটের প্যাকেটটার থেকে একটা সিগারেট বের করলো। যে অভ্যাসটা কটা দিনের জন্য একেবারেই বন্ধ করে দিয়েছিল, আজকে কষ্টটাকে ভুলতে সেই অভ্যাসটাকে আবার সঙ্গে করে নিতে হচ্ছে। এগুলো তুমি খাবে না শুভ। আচমকাই ওর হাতের থেকে সিগারেটের প্যাকেটটা নিয়ে এক প্রকার জোর করে বাইরের দিকে ছুঁড়ে ফেলে দিল দৃষ্টি। এটা তুমি কি করলে? শুভর কথাটা শেষ হওয়ার আগে দৃষ্টি শুভর কাছে চলে এসে ছেলেটাকে এক প্রকার অবাক করে দিয়ে ওর পায়ের ওপর নিজের পাটা রেখে মাথাটা উঁচু করে নিমিষের মধ্যে শুভর ঠোঁটের সঙ্গে নিজের ঠোঁটটা মিলিয়ে দিল। ঘটনাটা এতটাই আকস্মিকভাবে ঘটেছে যে শুভর বুঝে উঠতে খানিকটা সময় কেটে গেল। দৃষ্টিকে এভাবে কখনো ভাবতেই পারেনি শুভ। মেয়েটা এভাবে কথাগুলো ভাবার আগেই দৃষ্টি আরও উন্মত্তের মতো নেশাতুর চোখে চেপে ধরল শুভর ঠোঁট দুটোকে। ভালো লাগার সঙ্গে একটা অদ্ভুত পাগলামি ঘিরে ধরল শুভর মনকে। এই অনুভূতিকে বর্ণনা করার ভাষা শুভর নেই। ভালোবাসার মানুষের স্পর্শ, নিজে থেকে এগিয়ে আসা, মিলে যাওয়া, দুজন দুজনের অনুভূতিতে আবেগে, এই বর্ণনা হয়তো ব্যাখ্যা করার ভাষা কারোরই নেই। নিজের প্রতি দৃষ্টির ভালোবাসার আবেগটা আজ শুভর কাছে প্রতিটা নিঃশ্বাসের মতো সুস্পষ্ট। দৃষ্টিকে স্পর্শে সাড়া দিয়ে স্পর্শে অনুভূতিতে নিজেকে আরও খানিকটা মিলিয়ে দিয়ে নিজের বুকের কাছে মেয়েটাকে শক্ত করে জড়িয়ে ধরল শুভ। দুটো ঠোঁটের স্পর্শ আর ঘন হয়ে ওঠা নিঃশ্বাস দুজন দুজনকে সুস্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে নিজেদের প্রতি নিজেদের ভালোবাসার উপলব্ধিটা কতটা তীব্র আর গভীর। প্রায় কতক্ষণ যে নিজেরা নিজেদের উপলব্ধিতে মিলিয়েছিল তার হিসেবটা ওদের জানা নেই, আর জানারও প্রয়োজন নেই। কিছু কিছু উপলব্ধিকে সময় দিয়ে হিসেব করা যায় না, হিসেব করতেও নেই। কিছুক্ষণ যেন একটা অদ্ভুত ঘোরের মধ্যে ছিল দুজন। এরকম অনুভূতি শুভদৃষ্টির জীবনে এই প্রথম। দৃষ্টি নিচু হয়ে যাওয়া মুখটা আলতো করে নিচের দিকে তুলে ধরল শুভ। দিলে তো তোমার রঙে আমার রাঙিয়ে। দৃষ্টির কানের কাছে মুখটা এনে ফিসফিস করে কথাটা বলল শুভ। একটু আগে নিজের করা ঘটনাটা মনে পড়তেই লজ্জায় আবার মাথাটা নামিয়ে দিল দৃষ্টি।
মেয়েটা এখনও শুভর বাহু বন্ধনে আবদ্ধ। আরও শক্ত করে মেয়েটাকে নিজের সঙ্গে জড়িয়ে নিল শুভ। একটা হাত দিয়ে আলতো করে দৃষ্টির কপালের ওপর আসা অবাধ্য চুলগুলোকে সরিয়ে দিচ্ছে। একটু আগে থেকে যেন নিজেকে যেন একেবারে অন্যরকম মনে হচ্ছে দৃষ্টির। নিজের প্রতি নিজের এই অনুভূতির ব্যাখ্যা নেই দৃষ্টির কাছে। তবে দৃষ্টি এটুকু বুঝেছে যে ও ভালোবাসে শুভকে অনেকটা বেশি, অনেকটা নিজের করে। আপনে হি রং মে মুঝকো রং দে, ধীমে ধীমে রং মে মুঝকো রং দে, সুন্ধে সুন্ধে রং মে মুঝকো রং দে, রং দে না রং দে না রং দে না। অনেকটা রাত হয়েছে শুভ, এবার ঘরে চলো। যাবো না এখন, এখানেই থাকবো। দৃষ্টির ঘাড়ে নাকটা ঘষে আদুরে গলায় কথাটা বলল শুভ। যাবে না মানে? অনেক রাত হয়েছে শুভ, এতক্ষণ আমাদের না দেখতে পেয়ে নিচে সবাই চিন্তা করছে। করুক, আমি এখন যাব না। শুভর এরকম বায়না শুনে দৃষ্টি মুখ ফুলিয়ে অন্যদিকে তাকালো। তাতে ব্যাপারটা ঘটলো আরও উল্টো। ছেলেটা সেদিকে ফিরে দৃষ্টিকে আবার নিজের দিকে জড়িয়ে নিল। এটা কি হচ্ছে শুভ? তুমি জানো কতক্ষণ এখানে আমরা আছি? দশটা বাজতে চাই। মা কিন্তু এবার চিন্তা করবে আমাদের দেখতে না পেয়ে। আমার মা কিন্তু খুব ইন্টেলিজেন্ট, কিচ্ছু চিন্তা করবে না। বুঝে গেছে ছেলে আর বৌমা প্রেম করছে। এই ছেলেকে এখন বোঝানো আমার সাধ্য নয়। মনে মনে কথাটা ভাবলেও মুখে কিছুই বলে উঠতে পারল না দৃষ্টি। একটা জিনিস দেখবে দৃষ্টি? শুভর দিকে তাকিয়ে চোখের ইশারায় জানতে চাইল শুভ। দৃষ্টির হাতটা ধরে এগিয়ে গেল ছাদের একদম পাশের দিকে। রেলিংয়ে একটা হাত দিয়ে ওখানে হেলান দিয়ে দাঁড়িয়ে আরেকটা হাতের ইশারায় রাতের শহরটাকে দেখালো শুভ। সামনে ল্যাম্পপোস্টটাতে মৃদু আলো জ্বলছে। মোড়ের মাথায় যে কয়েকটা ছোট ছোট দোকান বসে সবই এখন বন্ধ হওয়ার পথে। দু একটা গাড়ি মাঝে মধ্যে ছুটে চলেছে সামনের রাস্তা দিয়ে। দেখো দৃষ্টি, কি সুন্দর লাগছে শহরটা। জানো তো, যখন কলেজে পড়তাম তখন থেকে একটা ইচ্ছে ছিল যে মাঝরাতে রাতের শহরটাকে ঘুরে দেখার। তবে সেভাবে একা একা কখনো ইচ্ছে হয়নি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মনে হতো জীবনে যেদিন ভালোবাসার মানুষটা আসবে তার হাত ধরে এই ইচ্ছে পূরণটা করব। কথাটা বলেই দৃষ্টিকে অবাক করে দিয়ে ওর সামনে হাঁটু ভাঁজ করে বসল শুভ। নিজের একটা হাত বাড়িয়ে দিল দৃষ্টির দিকে। Will you my Valentine? In all my dream R reality will you hold my hand? Will you my girl Drishti, will you? একটা ফাঁকা ছাদে এভাবে নিজের মানুষটার থেকে নতুন করে প্রপোজাল পাওয়া পুরো ব্যাপারটাকে স্বপ্নের মতো লাগছে যেন দৃষ্টি। নিজের একটা হাত এগিয়ে দিল শুভর দিকে। শুভর হাতটাকে গভীরভাবে স্পর্শ করে গেল দৃষ্টির হাতটা। Yes I am.
ধুর ধুর, রাত দশটার সময় পড়তে বসতে কারোর ভালো লাগে? কথাটা মনে পড়তেই বিরক্তিতে খাট থেকে নামতে গিয়েও আবার বসে পড়ল আহেলি। মুখে বালিশটা চাপা দিয়ে কিছুক্ষণ নিজেকেই নিজের প্যাম্পার করার চেষ্টা করলো। এমনিতে তো বিগত কয়েকদিন কলেজের সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। মাস্টার্সের ফাইনাল ইয়ারের এক্সাম সামনে, নির্ঘাত মনে হয় এবার আর পাশ করতে পারবো না। এই টেনশনের মধ্যে আবার এসে যুক্ত হয়েছে কালকের ক্লাস টেস্ট। ফোনটা ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ গ্রুপে আসা মেসেজটা দেখে মাথায় হাত আহিলি। অফিসিয়াল গ্রুপে স্যার জানিয়ে দিল যে কাল একটা পরীক্ষা নেবে। পড়া তো কিছুই হয়নি। আচ্ছা, একদিন পড়লে কি আমি কাল পাশ করতে পারবো? কথাটা মনে পড়তেই মুখটা আবার কালো হয়ে উঠল। না, এত কিছু ভাবনার পর একটাই উত্তর এলো, আর উত্তরটা হলো না। এক রাতের মধ্যে কিছুতেই পড়া কমপ্লিট হবে না, তাই পড়তে বসবই না। এখন সবার আগে নিজেকে স্টেবল হতে হবে, আর স্টেবল হওয়ার জন্য যা ইচ্ছে তাই করতে হবে। কথাটা মনে হতেই বালিশটা মাথায় দিয়ে ফের শুয়ে পড়ল আহেলি। আর এই কিছু কাজ না থাকার সময়ও কিন্তু একটা অতি মূল্যবান কাজ থেকে যায়, আর সেটা হলো ফোন ঘাঁটা। আহেলিও ফোনটা অন করে এটা সেটা চেক করতে লাগলো। একবার মনে হলো একটু ফ্লিপকার্টের কুর্তির কালেকশনগুলো চেক করি, আবার একবার মনে হচ্ছে জোম্যাটোতে দেখি কি কি খাবার কাল অর্ডার করা যাচ্ছে, কয়েকবার মনে হচ্ছে ইনস্টার রিলস দেখি। ধুর ধুর, এইসব কিছুই ভালো লাগছে না। কথাটা মনে হতেই ফেসবুকটা অন করলো। নোটিফিকেশান আবার একটা ফ্রেন্ড রিকোয়েস্ট। কৌতূহলবশত রিকোয়েস্টটা অন করতে একটা পরিচিতি নাম দেখতে পেল, নীলাভ। না, টাইটেল নেই, শুধু এই নামেই লেখা আছে। বাহ, সব জানতা মানুষটা আবার আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। তাড়াতাড়ি করে প্রোফাইলটা অন করলো মেয়েটা। একটা অজানা কৌতূহলবশে প্রোফাইল পিকচারটা অন করলো। একটা বাইকের ওপর বসে, আবার চোখে সানগ্লাস। বাহ, এত তো একে তো পুরো ফিল্মের হিরোর মতো দেখাচ্ছে। খানিকটা ইচ্ছে করে এদিক সেদিক না ভেবে অ্যাকসেপ্ট বাটনটা ক্লিক করে দিল আহিলি। ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গে টুং করে একটা মেসেজের নোটিফিকেশন এলো, এত রাতে ফোন ঘাঁটছ, কাজ নেই কোনো? এরকম একটা পাকামি মার্কা মেসেজ দেখে মাথাটা গরম হয়ে গেল আহিলের। তাড়াতাড়ি করে একটু না ভেবে উত্তরটা টাইপ করলো, আপনিও তো ফোন ঘাঁটছেন, নিজে ফোন ঘাঁটছেন তার বেলায় দোষ নেই, আবার আমাকে বলছেন। আমার ব্যাপারটা অন্য, সেই তো নিজের বেলায় আটিসাটি আর পরের বেলায় চিমটি কাটি। মেসেজটা টাইপ করে বেশ মজা পেয়েছে আহিলি। যে যেমন তাকে তেমনই বলা উচিত। একজন জ্ঞানপাপী লোকের ক্ষেত্রে এটাই ঠিক উত্তর। একটা দুষ্টুমি হাসি হেসে সেন্ড অপশনে ক্লিক করলো আহিলি। সঙ্গে সঙ্গে সিন হলো, তবে দু মিনিট পার হয়ে গেল, ওপাশ থেকে কোনো উত্তর এলো না। যাক বাবা, রেগে গেল নাকি? ল্যাপটপটা নিয়ে কয়েকটা কেস হিস্ট্রি চেক করে নিচ্ছিল শুভ। নতুন কোনো রোগ নিয়ে পেশেন্ট এলে সেটা সম্পর্কে আরও তথ্য জানার জন্য বিভিন্ন রকমের রিসার্চ পেপার স্টাডি করাটা শুভর একটা অভ্যাস।
তবে এই অভ্যাসটা শুভর কাছে বেশ লাভজনকও বটে। অনেক নতুন কিছু জানা যায়, নিজেকে আরও আপডেটেড করা যায়। আজকেও তেমন ল্যাপটপ খুলে বসেছিল ছেলেটা। তবে এই সময় দৃষ্টিকে ঘরে আসতে দেখে তাড়াতাড়ি করে ল্যাপটপটা বন্ধ করে পাশে রেখে দিল শুভ। আজকে রাতের খাবারটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, এখনও ঘুমানোর অনেক দেরি। খেয়ে এসে তাই কাজগুলো করে নিচ্ছিল শুভ। তবে এত তাড়াতাড়ি দৃষ্টিকে ঘরে ঢুকতে দেখে ভালো লাগার সঙ্গে অবাকই হলো ছেলেটা। আর যাই হোক, মিনিমাম রাত সাড়ে এগারোটার আগে তো ম্যাডাম তো ঘরে আসেন না, আজ এত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল। শুভর প্রশ্নটার উত্তরে মিষ্টি করে হাসল মেয়েটা। হ্যাঁ, তা একটু হলো। কথাটা বলতেই সোফার ওপর বালিশ আর বেড কভারটা নিয়ে স্টাডি রুমের দিকে এগিয়ে যাচ্ছিল দৃষ্টি। তবে পারল আর কই, তার আগেই কেউ পিছন থেকে এসে জড়িয়ে ধরল। অনেক রাত হয়েছে শুভ, এবার ঘুমিয়ে পড়ো। লাজুক গলায় কথাটা বললেও পিছন থেকে শুভ জড়িয়ে ধরার ওর স্পর্শে নিঃশ্বাস ঘন হয়ে আসছে দৃষ্টি। সেটা বুঝতে পেরে খানিকটা ইচ্ছে করেই না বোঝার ভান করে দৃষ্টিকে অবাক করে দিয়ে কোলে তুলে নিল শুভ। ঘুমাবো না তো? আর তুমিও আমার সঙ্গে ঘুমাবে আমার ঘরে, নো স্টাডি রুম। শুভর এই কথাটার উত্তরে দৃষ্টি আমতা আমতা করতে একটা কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু তার আগেই শুভকে কোল থেকে নামিয়ে বিছানার উপর বসিয়ে দিয়ে একটা আঙুল দিয়ে ওর ঠোঁটটাকে আলতো করে চেপে ধরল। চুপ, আর একটা কথা নয়, আর আমার থেকে দূরে দূরে পালিয়ে বেড়ানো যাবে না, বুঝলে মহারানী? চ্যাট বক্সে এসে ঝগড়া করছে, কি ঝগড়ুটে মেয়ে রে বাবা, দেখলেই তো শান্তই মনে হয়। বেশ কিছুক্ষণ একটা ভেবে নিয়ে ফোনটা নিয়ে আহেলির নাম্বারে ফোন করলো নীলাভ। প্রায় ঘুম ঘুম ভাব চলে এসেছিল, হঠাৎ করে ফোনটা বেজে ওঠায় ঘুমটা ভেঙে গেল আহেলির। স্ক্রিনে নীলাভর নামটা দেখে অবাক লাগলো, এত রাতে নীলাভ কেন ফোন করছে? চ্যাট পর্যন্ত ঠিক আছে, কিন্তু এত রাতে প্রায় অচেনা একটা মানুষের ফোনটা কি রিসিভ করা ঠিক হবে? অনেক ভেবে নিয়ে শেষ পর্যন্ত ফোনটা ধরলো না আহেলি। না না, এসব ঠিক হচ্ছে না, মায়ের বান্ধবীর ছেলে, আমি চাই না কোনো কারণে মায়েদের মধ্যে সম্পর্কটা খারাপ হোক। আর তাছাড়াও এরপর থেকে কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ার আগে আমি দুবার ভাবব। ভয়ে ভয়ে কথাগুলো ভেবে নিয়ে ফোনটাকে সুইচ অফ করে পাশে রেখে দিল আহেলি। এখন একটু ঘুমের দরকার। এভাবে নীলাভর ফোনটা অ্যাভয়েড করার জন্য খারাপ লাগলেও জোর করে চোখের পাতা দুটো বন্ধ করে নিল আহেলি। ফোনটা সুইচ অফ বলছে, একটু আগেই তো রিং হচ্ছিল। তবে কি আহেলি ইচ্ছে করেই ফোনটা? আমারই ভুল, এত রাতে উনিই বা কেন অপরিচিত লোকের ফোন ধরবেন? কথাগুলো ভাবতে একটা অজানা কারণে মনটা খানিকটা খারাপ হয়ে গেল নীলাভর। তবে এই পরিস্থিতিতে হঠাৎ করে মন খারাপ হওয়ার কারণটা ওর কাছে জানা নেই। এটাই মনে হয় জীবনের হিসেব। কখনো কখনো নিজের মনে তৈরি হওয়া একটা সূক্ষ্ম অনুভূতিগুলোর ব্যাখ্যা যে আমরা নিজেরাই পাই না। এই যেমন নীলাভর ফোনটা রিসিভ করতে না পেরে আহেলি বা কেন খারাপ লাগলো, আর নীলাভরই বা কেন মনটা খারাপ হলো। এই সমস্ত অনুভূতিগুলোর উত্তর একজনই দিতে পারবে, সে হলো সময়। আমাদের কাজ তো শুধু অপেক্ষা করা।
সকালে ব্রেকফাস্ট টেবিলে আজকে সুজির উপমা বানানো হয়েছে, তবে চিনি ছাড়া বেশ একটু ঝাল ঝাল। দৃষ্টির হাতে বানানো এরকম হেলথ কনসিয়াস রেসিপিগুলো বাড়ির সকলেই খুব অ্যাপ্রিসিয়েট করে। আজকাল দৃষ্টির বড় যা শালিনী ওকে খুব একটা কথা শোনায় না, বরং একটু ভাব করারই চেষ্টা করে। এই দৃষ্টি, তুমি প্লেটগুলো সাজিয়ে দাও, আমি সবার খাবারের থালাগুলো বেড়ে দিচ্ছি। নিজের বউয়ের এতটা পদোন্নতি মনে হয় একেবারেই আশা করেনি দীপঙ্কর। তাই শালিনীর এরকম ব্যবহার দেখে কিছু না ভেবে ওর উদ্দেশ্যে কয়েকটা কথা বলে উঠল। বাবা, আজকে সূর্য পশ্চিম দিকে উঠেছে নাকি? না মানে বিয়ের এই সাত বছরে তো সাত দিনও রান্নাঘরে কোনো কাজ করেছো বলে তো মনে হয় না, আজ আবার হঠাৎ আগ বাড়িয়ে কাজ করছো, ব্যাপারটা তো ঠিক হজম হচ্ছে না। দেখেছেন মা, কিছু করতে গেলেও আমাকে এভাবে কথা শোনায়। শালিনীর নালিশ শুনে জয়শ্রী দেবী তার বড় ছেলেকে বকে দিলেন ঠিকই, তবে সত্যি বলতে নিজের বড় বৌমাকে এত কাজের প্রতি অ্যাক্টিভ দেখে উনিও কম অবাক হচ্ছেন না। সবার প্লেটে খাবার দেওয়া শেষ হয়ে গেলে আবারও সবাইকে অবাক করে দিয়ে আরও একটা কথা বলে উঠল শালিনী। এই দৃষ্টি, শোনো না, তোমার ওই নতুন ছবি আঁকা ব্লাউজ যেটা অর্ডার ছিল ওরকম আমাকে একটা বানিয়ে দেবে গো? আমি ফেসবুকে পেজের রিভিউগুলো দেখলাম, ছবিটা আমার খুব পছন্দ হয়েছে। এবার তো এত খাতিরদারি মানেটা বুঝলাম, তাই ভাবি স্বার্থ ছাড়া তো আমার বউ একটা কাজও করে না। মনে মনে কথাটা ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে আপাতত সুজির উপমাতেই কনসেন্ট্রেট করলো দীপঙ্কর। আবারও সেই একই টপিক। কাল এতবার বললাম এইসব ছবি আঁকা ছেড়ে পড়াশোনাতে মন দাও, সকাল থেকে ব্রেকফাস্ট টেবিলে সেই একই ছবি আঁকার আলোচনা। হঠাৎ করে সবার সামনে দুর্গাদেবীর এমন একটা কথাতে সবাই অবাক হয়ে ওনার দিকে তাকালো। এটা তুমি কি বলছো পিসিমণি, ছবি আঁকা ছেড়ে দেবে কেন? দৃষ্টি তো কত ভালো ছবি আঁকে। তুই আর ওকে অযথা সাপোর্ট করিস না তো শুভ, এরকম একটু একটু ভালো ছবি সবাই আঁকে, তাই বলে কি সংসার ধর্ম কাজকর্ম ছেড়ে দিলে সবাই ছবি আঁকবে বলে ছুটে মারে? যত্ত সব। সে তো তুইও ভালো আঁকতিস, তুই ইন্টার স্কুল কম্পিটিশনে ফার্স্ট হয়েছিলি। পিসিমণি, এর মধ্যে আমার কথা আসছে কেন? আর ফার্স্ট হয়েছিলাম তো কি হয়েছে? আমার তো মনে হয় জাজমেন্টে কোথাও ভুল হয়েছে। আর শোনো, ওখানে ওই দৃষ্টি কম্পিটিটর থাকলে না ওই ফার্স্ট হতো। তুমি ওর আঁকাগুলো একবার দেখবে, জাস্ট দারুণ। শুভর কথাটি দুর্গাদেবীর মুখটা আচমকায় কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। কেউ খেয়াল না করলেও ব্যাপারটা দৃষ্টির চোখ এড়ালো না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।